এক খাটে একজন মহিলার সাথে দুজন পুরুষ। গা শিউরে ওঠার মতো একটি গল্প। খাটে যে দুজন গভীর ঘুমে আচ্ছন্ন, তারা স্বামী স্ত্রী রাতুল ও অনামিকা। এমন সময় পা টিপে টিপে অনামিকার পাশে গিয়ে বসলো তানজিল। তানজিল অনামিকার শাড়ির আঁচলটি ফেলে দিয়ে ওর মুখের কাছাকাছি তার মুখটি নিয়ে যায়। তানজিল অনামিকাকে ঘুমের মধ্যে আদর করতে থাকে। তানজিল যেন পৃথিবীর সবচাইতে সেরা সুখ উপভোগ করছে। সে তার শারীরিক ব্যায়াম শুরু করতে যাবে। এমন সময় বাড়ির কাজের লোক তানজিলকে দেখা যায় দূর থেকে দাঁড়িয়ে স্বপ্ন দেখছে এতক্ষণ। সে সেখান থেকে হঠাৎ দৌড়ে বের হয়ে যায়। সে অন্ধকার রুমে হারিয়ে অন্য রুমে ঢুকে যায়। সে হাঁপাতে হাঁপাতে কোনো রকম আলমারির সামনে গিয়ে পৌঁছে। সে আলমারি ধরতেই পেছন থেকে ডাক দেয় কাজল বেগম। কাজল বেগম বলল, কিরে তানজিল, তুই চুরি করছিস? তুই এত রাতে আমাদের রুমে এসে আমাদের আলমারিতে হাত দিচ্ছিস কেন? তানজিল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, না না ম্যাডাম, আমি তো না জেনে না দেখে এদিকে চলে এসেছি। আমি কিছুক্ষণের জন্য আমার ভেতরে ছিলাম না, কি হলো তা নিজেও জানি না। এরকম আমি কিভাবে আসলাম সেটাও বুঝছি না। চিৎকার চেঁচামেচি শুনে মোমেন সাহেব ও তার ছেলে রাতুল ও তার স্ত্রী অনামিকা দুজনই দৌড়ে আসে। রাতুলের বাবা বলল, কি হয়েছে, এত চেঁচামেচি কিসের? দেখো, এই তানজিল আমাদের ঘরে চুরি করতে ঢুকেছে। এ এত রাতে তার রুমে না থেকে আমাদের রুমে কি জন্য এসেছে? ম্যাডাম, সত্যি আমি জানি না আমি কিভাবে এখানে আসলাম। রাতুল বলল, বাবা, এত কথা না বলে ওকে পুলিশে দিয়ে দিলে তো হয়। ছোট সাহেব, বিশ্বাস করেন আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। আমাকে এভাবে মিথ্যে অপবাদ দিয়েন না। তাহলে তুই এই রুমে কেন এসেছিস সেটা তো নিজে বলতে পারছিস না। এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি, ওকে পুলিশের হাতে তুলে দাও। তানজিল কেঁদে কেঁদে বলল, আজকে আমি চুরি না করেও চুরির অপবাদ দিলাম, তবে মনে রাখবেন এতে আমার কোনো হাত নেই, আপনারা একদিনের ফল ভোগ করবেন। রাতুল অফিসে কাজ শেষ করে বসে বসে ভাবছে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেসব অফিস থেকে দেখতে হবে, সেজন্য বাড়িতে সিসি ক্যামেরা লাগাতে হবে, তাহলেই আমি অফিসে বসে সবটা দেখতে পারবো। তানজিলা দোষী কিনা নির্দোষ সেটাই তো বুঝতে পারছি না এখন। ও এতদিন আমাদের বাড়ি থেকে হয়তো এটা নাও করতে পারে। আমার মনে হচ্ছে সিসিটিভি লাগালেই ভালো হবে। এই বলে অফিস থেকে বের হয়ে যায়। সে বাড়িতে ড্রয়িং রুমে এসে ওয়াল পেন্টের উপরে এক কোনায় করে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেয়। তারপর মোবাইলের সাথে কানেক্ট করে সে বের হয়ে যায়। পরের দিন রাতুলের বাড়িতে আসে তার ফুফাতো ভাই বাবলা। কলিং বেলে শব্দ পেয়ে দরজা খুলে দেয় কাজল বেগম। বাবলা কাজল বেগমকে সালাম দেয়। এমন সময় বের হয়ে আসে মোমিন সাহেব। মোমিন সাহেবকে সালাম দেয়। মোমিন সাহেব বলল, তুই কি করে এতদিন পর? আমি কি এসে ভুল করলাম নাকি আমার নানুর বাড়িতে আমার জায়গা নেই? মামা, আমি বাড়িতে এসে সোজা তোমাদের বাড়িতে চলে আসলাম তোমাকে দেখতে। রাতুল কই? সে হয়তো অফিসে আছে। ও, আমার বোনটি কেমন আছে? আলহামদুলিল্লাহ মামা, অনেক ভালো আছে। এমন সময় আসে রাতুলের বউ অনামিকা। অনামিকা এসে বাবলাকে জড়িয়ে ধরে, ভাইয়া আপনি এতদিন পর এসেছেন, কেমন আছেন? মা বাবা, আপনারা ওনার সাথে এখানে দাঁড়িয়ে কথা বলবেন নাকি ভেতরে নিয়ে যাবেন? আসো বাবা, ভেতরে এসে বসো। তারপর তারা সবাই ড্রয়িং রুমের দিকে চলে যায়। ওয়াশরুম থেকে বের হতেই বাবলাকে অনামিকা জড়িয়ে ধরে বলল, এতদিন পর আমাকে দেখতে আসলে, জানো তোমাকে কত মিস করেছি। বাবলা অনামিকার গালে আলতো করে ছুঁয়ে বলল, কি করব বলো, সবসময় ইচ্ছে করলেও আসতে পারি না, সবসময় আসলে থাকতে পারবো না, তাই বেশি দিন পর পর আসি থেকে যাওয়ার জন্য। আমি এত কিছু জানি না, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি তোমার বুকে মাথা রেখে থাকতে চাই।
একটু ধৈর্য ধরো, কয়েকদিন দেখি, তারপর সব কিছু নিয়ে দুজন পালিয়ে যাব। এখানে কোন জায়গায় কি আছে সব আমি জানি। শাশুড়ির রুমে সব সোনা দানা গয়না সব কিছু ওনাদের আলমারিতে। ঠিক আছে, সুযোগ বুঝে আমরা সব কিছু নিয়ে পালিয়ে যাব। তারপর অনামিকা বাবলার কপালে চুমু দিয়ে বলল, এখন আমি যাব, রাতুল আবার টের পাবে। এই বলে অনামিকা চলে যায়। অনামিকা খাটে শুয়ে আছে। রাতুল তাকে ধরতে চাইতে অনামিকা ধাক্কা দিয়ে বলল, আমি এখন মুডে নেই, প্লিজ তুমি ঘুমাও, আমার শরীরটা ক্লান্ত। কি হয়েছে অনামিকা, তোমার শরীর কি খারাপ? তুমি আমাকে আগে বলনি কেন? ডাক্তারের কাছে নিয়ে যেতাম। এত উদাস হওয়ার কিছু নেই, এখন আমি একটু ঘুমাবো, প্লিজ তুমিও ঘুমাও। রাতুল আর কিছু বলল না, সে চুপচাপ ঘুমিয়ে পড়ল। রাতুল তার অফিসে বসে কাজ করছে। এদিকে বাবলা আর অনামিকা চুরি করে মা বাবার রুমে ঢুকে আলমারি খুলে সেখান থেকে স্বর্ণ আর সব টাকার বান্ডেল এক একটা করে ব্যাগে ঢুকিয়ে নেয়। তারপর দুজনে চুপি চুপি বের হয়ে যায় আর দরজা বন্ধ করে দেয়। তারা রাতের অন্ধকারের জন্য বাড়ি থেকে বের হতে পারেনি। একজনের কাঁধের উপরে আরেকজন হাত রেখে কথা বলছে। তারা একজন একজনকে জড়িয়ে ধরে দুজনে রোমান্স করতে লাগলো। আর বাবলা অনামিকাকে ধরে সোফায় শুইয়ে দেয় আর সে উপরে উঠে আদর করছে। অনামিকা চোখ বন্ধ করে ফিল নিচ্ছে। রাতুল অফিসের মোবাইলটি হাতে নিয়ে মোবাইলের দিকে তাকাতে এসব দেখতে পায়। সিসিটিভি ফুটেজে সব দেখা যাচ্ছে। সে নিজেকে বিশ্বাস করতে পারছে না কোনোভাবেই। এ কি সেই অনামিকা যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি? আমারই আপন ফুফতো ভাইয়ের সাথে নোংরামি? না, আমি এর একটা বিহিত করেই ছাড়বো। সে ওই মুহূর্তে সেখান থেকে বের হয়ে যায়। এদিকে বাবলার অনামিকাকে এমন অবস্থায় দেখে ফেলে অনামিকা শ্বশুর এবং শাশুড়ি। শ্বশুর শাশুড়িকে দেখে দুজনেই চমকে যায়। শ্বশুর বলল, বৌমা, বাবলা, তোমরা এসব নোংরা কাজ কিভাবে করছো? আমার ছেলেকে এইভাবে ঠকাচ্ছ তুমি? বাবলার অনামিকা চুপসে গেছে ভয়ে। তারা কি করবে না করবে, পেছন থেকে লাঠি নিয়ে শ্বশুরকে এবং শাশুড়িকে দুজনের মাথায় বাড়ি দেয়। দুজনেই মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ে। রাতুল তখন পুলিশ নিয়ে আসে। তারা পুলিশ দেখে ভয় পায় আর হাতের লাঠি ফেলে দেয়। বাবলা বলল, আমি কিছু করিনি। এরকম কথা শুনে অনামিকা অবাক হয়। পুলিশ অফিসার বলল, আমি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সব দেখেছি, এখানে আমাকে আর কিচ্ছু বোঝাতে হবে না, তোমরা দুজনেই জেলখানায় চলো। পুলিশ তাদের দুজনকে ধরে নিয়ে যায়। রাতুল বসে বসে কান্না করছে বাবা মায়ের পাশে। এ কি হয়ে গেল আমার সাথে? অনামিকা, কেন তুমি এমনটা করলে? বাবা মা, আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমি তোমাদেরকে বাঁচাতে পারলাম না। তার কান্না দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি মনে করেন এটা কি ওই চাকরির অভিশাপ নাকি অন্য কিছু? কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।